কিডনি রোগে আ*ক্রা*ন্ত সুমন আহমেদ টঙ্গী পূর্ব থানাধীন আরিচপুর কোঅপারেটিভ ব্যাংক মাঠ কলোনির দিনমজুর মোহাম্মদ শফির পুত্র সুমন। তিনি নিজেই উনচল্লিশ বার রক্ত দিয়ে জীবন বাঁচিয়েছেন বিভিন্ন মানুষের। আজ তিনি নিরুপায় হয়ে নিজের জীবন বাঁচাতে আকুতি জানিয়েছেন প্রধানমন্ত্রীর কাছে। দীর্ঘদিন ধরে কিডনি রোগে আ*ক্রা*ন্ত হয়ে পাঞ্জা লড়ছেন মৃত্যুর সাথে।
আমার কিডনি দুইটা বিকল হয়ে গেছে। আমার কিডনির ক্রিয়েটিনিন পয়েন্ট হচ্ছে গিয়ে চোদ্দো। আর চিকিৎসার জন্য প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা লাগতেছে, যেই টাকার ভার আমি একা বহন করতে পারছি না। আমি স্বল্প আয়ের মানুষ। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে আমার আকুল আবেদন, আমার চিকিৎসার একটু বহন করবেন। এবং আমাদের গাজীপুর দুই আসনের এমপি জনাব জাহিদ হাসান রাসেল ভাইয়ের কাছে আমার আকুল আবেদন, আমার একটু আমাকে একটু দেখবেন। আমি মানব কল্যাণে আগেও কাজ করেছি, ভবিষ্যতেও কাজ করতে চাই। আমি উনত্রিশ বার রক্ত দিয়ে মানুষের জীবন বাঁচিয়েছি।
তার রয়েছে ছয় বছরের একটি ছেলে।
আমার বাবার দুইটা কিডনি নষ্ট। আমার বাবা অসুস্থ। আমার বাবাকে সবাই সাহায্য করেন, দোয়া করেন।
আমার হাজব্যান্ড দীর্ঘদিন যাবৎ কিডনি রোগে আ*ক্রা*ন্ত। আমরা দরিদ্র লোক, আমাদের এত টাকার আর্থিক সহযোগিতা না যে তাকে আমরা সুস্থ করে তুলব।
চিকিৎসকের পরামর্শে নিয়মিত কিডনি ডায়ালাইসিস করতে হচ্ছে তাকে। চিকিৎসক জানান, তার দুইটি কিডনি ট্রান্সফার ও নিয়মিত ডায়ালাইসিস করতে পারলে ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। যেখানে তার মা সংসারের খরচ চালাতে হিমশিম খাচ্ছেন, সেখানে কোথায় পাবেন এতগুলো টাকা?
দুটোটা কিডনি ড্যাম, দুটোটা কিডনি নাই গা। প্রধানমন্ত্রীর কাছে আমার একটা আবেদন, আমার ছেলের আপনি বাঁচান, আমার তৌফিক নাই বাঁচানোর, টাকা পয়সা নাই, আপনি যদি একটু হেল্প করেন তাহলে আমার পোলাটা বাঁচবে। সকলের কাছে আমি আবেদন জানাই, আমার ছেলের আপনারা বাঁচান।
এ যেন একটু সহানুভূতি ও আর্থিক সাহায্য চেয়ে ছেলের জীবন বাঁচাতে একজন মায়ের আকুতি। প্রার্থনা সমাজের বিত্তবান ব্যক্তিদের এগিয়ে আসার। শওকত সাগর, আনন্দ টিভি।